Channel message for you, for you, for you. দেখবো এই মুহূর্তে চ্যানেল মেসেজ কি তোমাদের জন্য। যারা যারা ভিডিওতে দেখছো, দেখবো মহাবিশ্ব এই মুহূর্তে তোমাদেরকে কি বার্তা দিচ্ছেন, কি channel message. First card, swords, swords. আচ্ছা, চিন্তা করো না, তোমার সাথে পজিটিভ শক্তি বা পজিটিভ সোর্স আছে যে তোমাকে ঊর্ধ্বগামী করতে সক্ষম এবং সে তোমাকে ঊর্ধ্বগামী করবে, শুধু তোমাকে পজিটিভ থাকতে হবে। দ্বিতীয় হচ্ছে ব্রাইট ফিউচার, মা লক্ষ্মী। এর উপরে কি আছে? মা লক্ষ্মী হচ্ছে দ্বিতীয় কার্ড। ব্রাইট ফিউচার, তোমাদের লাইফে অবশ্যই প্রসপারিটি এবং বৃদ্ধি আসছে। আর তৃতীয় কার্ড হচ্ছে হাই প্রিস্টেস, স্পিরিচুয়াল। তোমরা স্পিরিচুয়াল হচ্ছ। You have a divine knowledge that can help others through your spiritual teaching. তো স্পিরিচুয়াল টিচিং, তোমাদের মধ্যে স্পিরিচুয়াল শক্তি বৃদ্ধি হচ্ছে, আধ্যাত্মিক হচ্ছে এবং আধ্যাত্মিকের আধ্যাত্মিক যে শিক্ষা সেটা হয়তো তোমরা অন্যকে প্রদান করতে পারো। তোমরা হয়তো মানে অলরেডি তোমরা আধ্যাত্মিক এবং আধ্যাত্মিক উন্নতি হচ্ছে এবং সেই উন্নতি সাহায্যে উন্নতির এতে তোমরা অন্যকে সাহায্য করছো, ঠিক আছে? আধ্যাত্মিক উন্নতি তার আগে হচ্ছে তোমাদের জীবন আলোকিত হচ্ছে এবং মা লক্ষ্মীর ব্লেসিং এর সাথে আধ্যাত্মিকতা, আধ্যাত্মিক উন্নতি হচ্ছে এবং স্পেশাল সোর্স তোমার সাথে আছে, তোমরা পজিটিভ থেকো। টাটা।